আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় নির্বাচনের আগে গণভোট করার সুপারিশ ঐকমত্য কমিশনের। কারো সঙ্গে নির্বাচনী সমঝোতায় সিদ্ধান্ত নেয়নি এনসিপি, বলছেন সারজিস। সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হতে এনসিপির নেতার পদত্যাগ। এবং সর্বশেষ জানাবো মনোনয়ন প্রত্যাশীদের যে সতর্কবার্তা দিলেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচনের আগে গণভোট করার সুপারিশ ঐকমত্য কমিশনের। অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ হস্তান্তর করেছে জাতীয় ঐকমত্য কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার হাতে আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ হস্তান্তর করেন ঐকমত্য কমিশনের সদস্যরা। সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদ নিয়ে গণভোটের আয়োজনের সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তরের পর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ের সময় এইসব তথ্য জানান আলী রিয়াজ। ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, সাংবিধানিক আদেশ দেওয়ার পর এবং জাতীয় সংসদে সাধারণ নির্বাচনের আগে সরকার যেন গণভোট অনুষ্ঠান করে, আমরা এটা লিখিতভাবেই বলেছি। এর বাইরে আমরা সরকারের কাছে বলেছি অতি অবিলম্বে এই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনা করে একটি তফসিল নির্বাচনের তফসিল তৈরি করে ফেলতে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণভোটের ব্যাপারে সব রাজনৈতিক দলের ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখনও আছে। এই প্রক্রিয়া বাস্তবায়নের ক্ষেত্রে গণভোটের প্রয়োজন এবং গণভোট অনুষ্ঠান সবাই মনে করেছে সবার অংশগ্রহণ করার জন্য এটা নিশ্চিত করা অত্যাবশ্যকীয়। আলী রিয়াজ বলেন, সে বিবেচনায় জাতীয় ঐকমত্য কমিশন গণভোটের প্রস্তাব বা সুপারিশ করেছে। গণভোট অনুষ্ঠানের তারিখের বিষয়ে ভিন্নমত বিবেচনা করে পাশাপাশি এটিও যেহেতু একটি লজিস্টিক্যাল আসপেক্ট আছে, এটাকে কখন করা যাবে, কিভাবে করা যাবে সেই বিষয়ে কমিশনের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য নেই এবং আমাদের পক্ষে সেটা নির্ধারণ করা সম্ভব নয়। কারো সঙ্গে নির্বাচনী সমঝোতায় সিদ্ধান্ত নেয়নি এনসিপি, বলছেন সারজিস। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী সমঝোতা করবে কিনা এনসিপি তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যদি করে অবশ্যই এই প্রতিশ্রুতির ভিত্তিতেই করবে, তা হচ্ছে যারা আগামীর বাংলাদেশে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নের কাজ করবে।
যারা বিচার নিশ্চিত করার জন্য কাজ করবে, যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে। সামগ্রিক বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান ও ভারতীয় আধিপত্যবাদী বিরোধী অবস্থান থাকবে এনসিপি তাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা করতে পারে। শাপলা প্রতীক পাওয়ার বিষয়ে সারজিস আলম বলেন, এখন পর্যন্ত নির্বাচন কমিশন শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে থাকে, তাহলে নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশে সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবেন না। এই নির্বাচন কমিশনের ওপর বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না, এনসিপিরও আস্থা থাকবে না। নির্বাচন কমিশন পুনর্গঠন করে আগামী নির্বাচনের দিকে যেতে হবে। তিনি বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে এনসিপির কোনো সমস্যা নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও এনসিপির কোনো সমস্যা নেই, কিন্তু সরকারের ওপর গুরুত্বপূর্ণ যেসব দায়িত্ব রয়েছে সেগুলো বাস্তবায়ন না করলেই নয়। যেমন জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়া, জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা প্রদান করা, জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডকে দৃশ্যমান বিচারিক প্রক্রিয়ায় একটি বড় অংশ যেন আমরা কার্যকর দেখতে পারি, এই বিষয়গুলো দেখানো এবং একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশনকে তাদের স্বাধীনতা, সক্রিয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকতে এবং তা প্রমাণ করতে পারলে নির্বাচনে এনসিপির কোনো সমস্যা নেই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন, আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের ওপর আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারে না। সারজিস আলম বলেন, জুলাই সনদের যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে তা সংস্কার সংশ্লিষ্ট বিষয়। এই সংস্কার সংশ্লিষ্ট বিষয়গুলো আগামী 2-3 মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে। যে সংস্কারগুলো দীর্ঘমেয়াদী তা আগামী সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন এবং অন্যান্য রাজনৈতিক দল জুলাই সনদে যারা স্বাক্ষর করেছে তাদের প্রতিশ্রুতি হবে ওই সনদে থাকা প্রত্যেকটি দাবি ঐক্যবদ্ধভাবে আগামী মেয়াদকালীন তারা বাস্তবায়ন করবে। একইভাবে জামায়াত ইসলামী কিংবা বিএনপি ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগ বিরোধী লড়াইকে শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে না বলে মন্তব্য করেন সারজিস আলম। তিনি বলেন, ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগ বিরোধী লড়াইয়ে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আবশ্যক বলে আমরা মনে করি। দুর্নীতি বিরোধী আগামীর বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষার লড়াই, সেই লড়াইয়ে সংসদে এই তরুণ প্রজন্ম ও এনসিপির প্রতিনিধি আবশ্যক। সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয়ক সভা করছি। আমরা মনে করি আগামী ডিসেম্বরের মধ্যে প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং শক্তিশালী ভিত্তি নিয়ে আগামী সংসদে জনগণের প্রতিনিধিত্ব করবে। সারজিস আলম বলেন, এনসিপি সহ দলের অন্যান্য যে সকল সংগঠন আছে তা আমরা মনে করি শক্তিশালী সাংগঠনিক ভিত্তি প্রয়োজন। আমরা প্রত্যেকটি জেলায় জুলাই পথযাত্রা করেছি এবং আমরা প্রত্যেকটি জেলায় সাংবিধানিক সমন্বয়ক সভা করেছি। আগামীর বাংলাদেশে আমরা এনসিপিকে একটি শক্তিশালী দল হিসাবে দেখতে চাই। আমরা মনে করি আগামীর বাংলাদেশে এনসিপি একটি শক্তিশালী দল হিসেবে জাতীয় সংসদে জনগণের প্রতিনিধিত্ব করবে। ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি আপোষবিহীন পূর্বের মতোই আগামীতেও লড়াই করে যাবে। সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হতে এনসিপির নেতার পদত্যাগ। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হতে জাতীয় নাগরিক পার্টির রাজশাহী মহানগর সমন্বয়ক কমিটি থেকে পলিমর চন্দ্র নামে এক সদস্য পদত্যাগ করেছেন। সোমবার দিবাগত রাতে এনসিপির রাজশাহী মহানগর সমন্বয়ক কমিটির প্রধান সমন্বয়কারীর কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। এতে তিনি লিখেছেন, সম্প্রতি ব্যক্তিগত জীবনে কিছু নতুন দায়িত্ব এবং উদ্বেগের কারণে আমার সময় ও মনোযোগ সম্পূর্ণভাবে সেদিকে দিতে হচ্ছে। এই পরিস্থিতিতে দলের কাজের প্রতি আগের মতো সম্পূর্ণভাবে মনোনিবেশ করা সম্ভব হচ্ছে না, যা দলের প্রতি অন্যায় করা হবে বলে মনে করি। পরিমল চন্দ্র ছিলেন বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের সাবেক সদস্য। নওগাঁর মহাদেবপুর উপজেলায় তার বাড়ি, তবে তিনি রাজশাহীতে থাকতেন। তাই এনসিপির মহানগর সমন্বয়ক কমিটিতে সদস্যপদ পেয়েছিলেন। তিনি এখন নওগাঁয় রাজনীতি করতে চান বলে জানিয়েছেন। যোগাযোগ করা হলে পলিমর চন্দ্র বলেন, আমি নওগাঁ ৩ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে চাই, তাই এনসিপি থেকে পদত্যাগ করছি। এনসিপির রাজশাহী মহানগর সমন্বয়ক কমিটির প্রধান সমন্বয়কারী মোবাশ্বের আলী তার পদত্যাগপত্রটি পেয়েছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, এই বিষয়ে নিয়ম অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।